পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান, তিনি সমস্ত কিছুর উপর ক্ষমতাবান। সূরা হাদিদ। প্রকৃতির এক অদ্ভুত খেলা, যেখানে মৃত্যুর নামে জন্ম নেয় জীবন। এমন একটি জায়গা যেখানে পাথর হাঁটে, নিঃশ্বাস নেয় লবণ, আকাশে আগুন ঝরলেও মাটির নিচে লুকিয়ে থাকে পৃথিবীর শেষ প্রাণী। এখানে ১৩৪ ডিগ্রি ফারেনহাইট তাপে পুড়ে মরছে মানুষ, অথচ সেই একই মরুভূমি বসন্তে পরিণত হয় রঙের উচ্ছ্বাসে। এটা ডেথ ভ্যালি, প্রকৃতির সবচেয়ে নির্মম ইতিহাসের সাক্ষ্য, যা কোরআনের সেই আয়াতকে জীবন্ত করে তোলে। আর তুমি কি লক্ষ্য করো না আল্লাহ কিভাবে মৃত ভূমিকে জীবিত করেন? সূরা রোম আয়াত ৫০। কিন্তু প্রতিটি মরীচিকার পেছনে লুকিয়ে আছে সত্য, প্রতিটি ফাটলে লেখা আছে টিকে থাকার ইতিহাস। এই ডকুমেন্টারিতে আপনাকে দেখাবো কিভাবে মৃত্যুর গর্ভ থেকে জন্ম নেয় জীবন, কিভাবে ধুলির নিচে লুকিয়ে থাকে মহাবিশ্বের রহস্য, যেখানে প্রতিটি ধূলিকণা আপনাকে চ্যালেঞ্জ জানাবে। স্বাগতম ডেথ ভ্যালি। ডেথ ভ্যালি নামের পেছনের গল্প। ১৮৪৯ সাল গোল্ড রাশের সন্ধানে শতাধিক অভিযাত্রী এই মরুভূমিতে ঢুকেছিল স্বর্ণের খোঁজে। কিন্তু প্রায় ১৩০ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা, পানির অভাবে তাদের মধ্যে অনেকে প্রাণ হারান। Good bye to Death Valley, একজনের ডায়েরিতে লেখা এই কথাই নাম হয়ে যায় এই অঞ্চলের। কিন্তু এর ইতিহাস শুধু মৃত্যু নয়, এখানে হাজার হাজার বছর ধরে বেঁচে আছে টিমবিশি শোশোনি আদিবাসীরা, যাদের কাছে এই ভূমি তিমপিসা নামে পরিচিত, যার অর্থ হচ্ছে পাথরের রং। এ যেন সূরা মুমিনুনের সেই আয়াত, তুমি কি মনে করো না আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? এই উপত্যকার প্রতিটি ধূলিকণাও কোনো উদ্দেশ্য ছাড়া সৃষ্টি হয়নি। ব্যাডওয়াটার বেসিন সমুদ্রের পৃষ্ঠ থেকে ২৮২ ফুট নিচে। এটি উত্তর আমেরিকার সর্বনিম্ন বিন্দু। লবণের স্তর এতটাই শক্ত যে এখানে হাঁটলে মনে হবে অন্য কোনো গ্রহে আছেন। কিন্তু ডেথ ভ্যালির আসল পরিচয় তার রেকর্ড ভাঙা তাপমাত্রা। ১৯১৩ সালের ১০ জুলাই এখানে রেকর্ড করা হয়েছিল ১৩৪ ডিগ্রি ফারেনহাইট, পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা। রাতে আবার তাপমাত্রা নামে হিমাঙ্কের কাছাকাছি। প্রকৃতি যেন প্রতিদিন এখানে আগুন ও বরফের নাচ দেখায়। দশকের পর দশক বিজ্ঞানীদের মাথা ঘুরিয়েছে এই রহস্য। পাথরগুলো কিভাবে মাটিতে দাগ কেটে এক স্থান থেকে অন্য স্থানে যায়? উত্তর মিলেছে ২০১৪ সালে। শীতকালে বরফের পাতলা আস্তরণ আর বাতাসের প্রচণ্ড শক্তি পাথরকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়। প্রকৃতির এই খেলায় জয়ী হয় কৌতূহল। এ যেন আল্লাহর সেই কৌশল, তিনি তার সৃষ্টি দ্বারা তোমাদেরকে নিদর্শন দেখান। সূরা জাসিয়া আয়াত ১৩। পাথরের নড়াচড়াও তুচ্ছ নয়, কারণ প্রতিটি কিছুই আল্লাহর হুকুম মেনে চলে।
কিন্তু ডেথ ভ্যালি মৃত্যুপুরী নয়। বিরল বৃষ্টিপাতের পর এখানে জন্ম নেয় সুপারব্লুম, ফুলের এক মহাযজ্ঞ। ডেজার্ট গোল্ড, স্যান্ড ভারবেনা, প্রকৃতি যেন প্রমাণ করে জীবন কখনো হার মানে না। সূরা রোমে আল্লাহ বলেন, আল্লাহ ভূমিকে মৃত্যুর পর জীবিত করেন, নিশ্চয়ই এতে বোধ শক্তি সম্পন্নদের জন্য নিদর্শন আছে। এই মরুভূমির গভীরে বেঁচে আছে পৃথিবীর বিরলতম মাছ, ডেথ ভ্যালি পুপফিশ। এখানকার প্রাণীরা শিখেছে অভিযোজনের মন্ত্র। 20,000 বছর আগে বরফের যুগের শেষে আটকা পড়ে এই মাছ আজও টিকে আছে অদম্য সংকল্পে। ডেথ ভ্যালি শুধু উত্তাপ বা শুষ্কতার গল্প নয়, এটি সময়ের গল্প, যেখানে পাহাড়গুলো কাটাছেঁড়া হয়েছে বৃষ্টি আর বাতাসের হাতে। এটি টিকে থাকার গল্প, যেখানে মানুষ, প্রাণী, এমনকি পাথরও রূপ বদল করে চলে অনন্তকাল। আজ ডেথ ভ্যালি ইউনেস্কো ঘোষিত ডার্ক স্কাই পার্ক। এখানকার আকাশ আমাদের মনে করিয়ে দেয়, এমনকি সবচেয়ে অন্ধকার জায়গাগুলোতেও তারা জ্বলে। আমাদের দায়িত্ব এই বিস্ময়কে আগামী প্রজন্মের জন্য সংরক্ষণ করা, কারণ ডেথ ভ্যালি মৃত্যু উপত্যকা নয়, এখানে জীবন, সৌন্দর্য আর আশ্চর্যের এক জীবন্ত ল্যাবরেটরি।